যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার দেইর আল বালাহ এলাকা, চারিদিকে ধ্বংসস্তূপ, ভাঙা বাড়িঘর। এর মাঝেই একটি বেকারির চুলায় অবিরাম জ্বলছে আগুন, বানানো হচ্ছে রুটি। সেই গরম রুটির ঘ্রাণে নতুন করে প্রাণ ফিরছে গাজায়, জেগে উঠছে আশার আলো। যুদ্ধবিরতির পর একটু একটু করে ত্রাণ ঢুকছে গাজা উপত্যকায়, প্রবেশ করছে আটা, ময়দা, দুধ, চিনির মতো সামগ্রী। আর এতেই প্রাণের সঞ্চার হয়েছে জাতিসংঘ পরিচালিত বেকারিগুলোতে। এখানে প্রতিদিন তৈরি হচ্ছে প্রায় ৩ লাখ রুটি। যুদ্ধবিধ্বস্ত আর ক্ষুধায় জর্জরিত মানুষদের হাতে সেই রুটি পৌঁছে দিচ্ছেন মানবিক সহায়তা কর্মীরা।
One of 9 World Food Programme.
জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ বিষয়ক সমন্বয়কারী সংস্থার under secretary general Tom Fletcher রয়টার্সকে জানান, গাজায় বর্তমানে বিশ্ব খাদ্য কর্মসূচির ৯টি বেকারি চালু আছে। এমন ৩০টি বেকারি চালুর লক্ষ্য তাদের।
We can really quickly rebuild. We can get the food production working again.
তিনি আরও জানান, ত্রাণ প্রবেশের কারণে গাজায় এখন আটা, চিনি, এমনকি জ্বালানিও পাওয়া যাচ্ছে। যুদ্ধবিরতি স্থায়ী হলে দ্রুত পুনর্গঠন ও খাবারের উৎপাদন ফিরিয়ে আনা সম্ভব হবে বলেও আশাবাদী টম ফ্লেচার। কিন্তু গাজার উত্তরাঞ্চলের দুর্ভিক্ষ পীড়িত এলাকায় খাদ্য ও মানবিক সহায়তা এখনও পৌঁছানো যাচ্ছে না। ইসরায়েলের হামলায় সড়কগুলো ধ্বংস হয়ে চলাচলের পথ বন্ধ হয়ে পড়েছে। যুদ্ধবিরতির পর থেকে প্রতিদিন গড়ে ৫৬০ মেট্রিক টন খাদ্য প্রবেশ করছে গাজায়। তবে প্রয়োজনের তুলনায় এটি এখনও অপ্রতুল বলে জানিয়েছে জাতিসংঘ। Samia Jannah, One International Desk.